বাপের ঘরে থাকাকালীন যে আনন্দ, সেটা প্রত্যেক মেয়েরা বোঝে যাদের বিয়ে হয়ে গেছে।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এতদিন বিনা পরিশ্রম করে বাপের বাড়িতে, সবার বাড়িতে বেশ ভালোই কাটালাম আনন্দ সহকারে, এদিক ওদিক ঘুরতেও গেছি। আর ঘরে এসে না চোখে যেরকম মনে হচ্ছে সর্ষের ফুল দেখছি। কি কাজ করব আর কি করব না আমি বুঝে উঠতে পারছি না। তা যাই হোক, একদিক দিয়ে ভালো হয়েছে মেয়েদের আজকে স্কুল ছুটি আছে। আমরা সেই হিসাবেই টিকিটটা কেটেছিলাম যাতে বাড়ি আসার পরে কোনো অসুবিধা সেরকম না হয়। তো ওরা ঘুমাচ্ছে, কর্তামশাই চলে গেছে অফিসে। কর্তামশাইকে কিন্তু আজকে আমি খাবার দিইনি, কারণ এতদিন ছুটি কাটানোর পরে আজকে আমার পক্ষে আর সম্ভব ছিল না যে কোনো কিছু করে দেওয়া। আচ্ছা, তার থেকেও বড় বাস্তব কথা, ঘরে এক ছিটে ফোটাও সবজি নেই, শুধু আলু আছে। ওই জন্য ভাবলাম যে থাক, আজকে আর দেবো না, কালকের থেকে আবার রুটিন আমার শুরু হয়ে যাবে। তা আমি যথারীতি ব্রাশ করা হয়ে গেল। এবার টুকটাক অনেক কাজ আছে, কিন্তু সবার আগে আমি করতে বসবো অনেক জামা কাপড় কাচা। তার মধ্যে আমি আগে দেখে নেব যে কোনগুলো মেশিনে দেবো আর কোনগুলো আমি হাতে কাচবো। কেন কি বন্ধুরা, আমাদের এটা সবারই বাড়িতে হয় যে অনেক জামাকাপড় একসাথে থাকলে ছেঁটে ছেঁটে নিতে হয়, কেন কি অনেক জামাকাপড় থেকেও কিন্তু কালারগুলো ছোটে। ওই জন্য যেগুলো কালার ছোটে সে, আর যেগুলো অনেক ভালো জামাকাপড় মেশিনে দেওয়া যাবে না সেগুলো হাতে কাচার জন্য রাখবো, আর যেগুলো মেশিনে দেওয়া যায় সেগুলো আমি মেশিনে ঝটপট দিয়ে দেবো। বাড়ি যাওয়ার পরের থেকে আমি কিন্তু একটাও কোনো বন্ধুদের কমেন্টস পড়িনি, মানে পড়া পড়বো সেই সময়টাই আমি করে উঠতে পারছিলাম না। যাই হোক, আবার আজকে থেকে কিন্তু আমি বন্ধুদের কমেন্টস পড়া আবার শুরু করব। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে রশনি আক্তার লাইফস্টাইল বোন। বোন লিখেছে, দিদিভাই প্রতিদিনকার মতন আজকের ভিডিওটি আমি দেখলাম, বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবে যে তোমরা সবাই এত পাশে থাকো, এত সাপোর্ট করো, এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবার চলো পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে মুক্তাধারা বোন, মুক্তাধারা ব্লগ। তো বোন লিখেছে, দিদিভাই সত্যি বাপের বাড়ির থেকে আসার পরে বেশ মনটা খারাপ লাগে কিছুদিন ধরে, কিন্তু আস্তে আস্তে পরে ঠিক হয়ে যায়, এটাই বাস্তব কথা। সমস্ত বন্ধুদের যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, আর যারা শুধু ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ কি পরিমাণে জামাকাপড় আমি কাচছি। তো প্রথমে যে জামাকাপড় দিয়েছিলাম সেইগুলো কাচা হয়ে গেছে, সেইগুলো ঝটপট করে আমি এনে মেলিয়ে দিচ্ছি। আর কিছু জামাকাপড় আবার ছাঁটলাম, সেইগুলো আবার কিন্তু মেশিনে আমি দিয়ে দেবো। কেন কি বন্ধুরা, এই এই কদিনে প্রচুর জামাকাপড় মানে ব্যবহার হয়েছে। তার থেকেও বড় কথা, লাস্টের দিকে না কলকাতাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, ভাবলাম কিছু ধুয়ে দেবো, কিন্তু সেই সুযোগটা আর করতে পারিনি। ওই জন্য ওই অবস্থাতে ব্যাগের মধ্যে কিন্তু আমি নিয়ে এসেছি। মেয়েরা যতক্ষণ ঘুমিয়ে থাকবে তার মধ্যে আমার বেশিরভাগ কাজ করে নিতে হবে, আর আমার মেয়েরা এখন সহজে উঠবে না সেটাও আমি জানি, আর আমিও যে ডাকবো না সেটাও ওরা জানে। তা আমার জামা কাপড় মোটামুটি মেলানো হয়ে যাচ্ছে, আরও এক কিস্তি আছে মেশিনে, সেটাও খানিকক্ষণ পরে মেলাবো যখন কাঁচা হয়ে যাবে। তার মধ্যে আমি সুন্দর করে সামনের এই ঘর যতটুকু যা পারবো ততটুকু করব, বেশি একটা করব না। কেন কি অনেক দিন আগের থেকে তোমরা জানো যে আমার বাঁ হাত মানে ডান হাতটা খুব ব্যথা, মনে হচ্ছে যেন এত বেশি পরিমাণে ব্যথা করছে, একটু এবার ডাক্তার না দেখালে আর হবেই না। ওই জন্য হালকা ফুলকা কাজ করব, কারণ নিজের শরীর যদি ঠিক থাকে তাহলে সব কিছু হয়। কেন কি আমার এখানে কেউ নেই দেখার মতন, তোমরা ভালোই জানো পুরো সংসারটাকে কিন্তু আমাকেই দেখতে হয়। যদিও কর্তামশাই সকালে যায় রাত্রিরে আসে, কিন্তু তবুও ঘরের টুকিটাকি কাজকর্ম, বাইরের দিকে নজর দেওয়া, মেয়েদের দিকে নজর দেওয়া, সব কিছু করা কিন্তু আমার উপরে। ওই জন্য ঘরের গৃহিণীর অবস্থা যদি বেহাল হয় তাহলে কিন্তু সংসারটা পুরো একদম ভেসে যাবে। যতই বলি না কেন কিছু করব না কিছু করব না, যখন আসলাম বাইরে ব্যালকনিতে জামা কাপড় মেলাতে, রডগুলোর গায়ে দেখলাম কেমন নোংরা নোংরা পড়ে আছে। এতদিন বাড়ি ঘরে না থাকলে যা হয়, ওই জন্য ভাবলাম কিছুই করবো না, অন্তত রডটা মুছে নিই। ওই জন্য রডটা মুছে নিলাম। তারপরে চোখ পড়লো বারান্দার চেয়ারগুলোর পরে, দুটো চেয়ার আছে দেখলাম বারান্দায় রাখা হয়, এগুলো খুব নোংরা। তখন ঝটপট আবার বসে পড়লাম চেয়ারগুলো পরিষ্কার করতে। এইটাই হলো আমাদের গৃহিণীদের একটা বাজে স্বভাব, আমার তো সেটাই মনে হয়। যতই বলি না কোনো কিছু করবো না কিছু করবো না, কিন্তু ঠিক করতে হয়। এটা না করলেও চলতো, কিন্তু ভাবলাম যে না, কখন বাচ্চারা এসে চেয়ারে বসবে, কিংবা হতে পারে আমিই কখন চেয়ারে এসে বসবো, সেই চেয়ারটা থাকবে নোংরা, তাহলে বসবো কী করে? ওই জন্য ঝটপট চেয়ার দুটো মুছে, গ্রিলটা মুছে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর তার সাথে সাথে মুছবো, কিন্তু এখন মুছবো না, পুরো ঘর দোর ঝাড় দেবো, তারপরে মোছামুছির কাজ শুরু হবে।
সত্যি বন্ধুরা, আমার পুরনো ভিডিও দেখলে তোমরা বুঝতেই পেরেছো, বাপের বাড়ি থাকাকালীন কিন্তু আমি এক গ্লাস জল নিয়েও খাইনি, আমি খাইও না, কারণ দরকার পড়ে না। জল আমার বাবা সকালবেলায় বোতলকে বোতল পুরো ভরে রেখে দেয়। যে কাজটা আমি এখানে করি ওখানে আমার বাবা করে রেখে দেয়। যতই আমি বাবাকে বলি না কেন বাবা আমি এগুলো করব, বাবা কোনো কথা গুরুত্ব দেয় না, মানে শুনেও না শোনার ভান করে। সে বলে যে তুই করিস, তোর ওখানে গিয়ে করিস, এখন আমি করছি। আর এই জল ভরার দায়িত্বটা কিন্তু আমার বাবার।
আজকে সেই সকালবেলার থেকে কাজ করেই চলেছি, শেষ হচ্ছে না। কত জামা কাপড় যে কাচছি তার ঠিক নেই।
একটা ভুল হয়ে গেছে, যখন প্যাকিং করেছিলাম জামা কাপড় তখন আমার করতে হতো যেগুলো কাঁচা জামা কাপড় সেগুলো আলাদা ব্যাগে, আর যেগুলো কাঁচা না সেগুলো আলাদা ব্যাগে। তাড়াহুড়োর মাথায় সেই বুদ্ধিটা আর আমার মাথায় আসেনি। আমি যা সামনের কাছে পেয়েছি, যেমনভাবে পেয়েছি সেমনভাবে প্যাকিং করেছি। ওই জন্য নিজের ভুলের মা মানে মাসুল নিজেকেই দিতে হবে। কোনটা ধোয়া আর কোনটা ধোয়া না সেগুলো কিন্তু সহজে একটা বোঝা যাচ্ছে না, শুধু কয়েকটাই বোঝা যাচ্ছে। ওই জন্য আমি ভাবলাম যে থাক, সব একেবারে গড়ে আমি ধুয়ে নিই। আমার দুই মেয়ে ঘুমের থেকে উঠে গেছে, বড় মেয়ে একটু আগে উঠেছে, তারপরে ছোটো মেয়ে উঠেছে। উঠে গিয়ে বসেছে সামনের রুমে, বসে টিভি কী করে দেখবে, কেন কি এখন টিভি দেখার সে ওদের মুডই নেই। ওরা বলছে যে মামা টিভি দেখতে ইচ্ছা করছে না, ভালোই হয়েছে, নাহলে অন্য অন্য সময় ঘুমের থেকে উঠেই কিন্তু আগে টিভির সুইচটা চালিয়ে দিত, দিয়ে দিব্যি ওরা টিভি দেখতো। কিন্তু কি জানি এবার কিন্তু কলকাতা থেকে আসার পরে টিভি দেখার ন্যাকটা প্রায় নেই বললেই চলে। আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি আর ভাবছি এখনও কিচ্ছু করিনি, এখনও সবথেকে বড় কথা আমি এখনও চা খাইনি। ভাবতে পারো বন্ধুরা, এখনও এতটা বেলা হয়ে গেল কিন্তু আমি এখনও চা খাইনি। এই খাবো খাবো করবো করবো করতে করতে ঘড়িটা কিন্তু চলেই চলেছে। ভাবলাম যে না, মেয়েরা যখন উঠে পড়লো তাহলে বিছনাটা আগে ঠিক করে নিই, তারপরে যাব রান্নাঘরের দিকে। এই টুকটুক করতে করতে কিন্তু কাজের কিন্তু কোনো শেষ নেই, দেখতেই পাচ্ছ একের পর এক কিন্তু আমি করেই চলেছি।
বাপের ঘরে থাকাকালীন যে আনন্দ সেটা প্রত্যেক মেয়েরা বোঝে যাদের বিয়ে হয়ে গেছে। সত্যি এত খাটনি এত খাটনি, আমি সকালবেলায় দিয়ে এখনও রান্নাঘরে যাওয়ার সময়ই পাইনি। একটু চা আবার তো হয়, চা তো দরকারই, এখন অনেক কিছু করে নিয়েছি।
চলে গেলাম এবার রান্নাঘরে। সবার আগে উষ্ণ জল খেয়ে নেব, তারপরে কিন্তু আমি চা খাবো। চাটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে।
ভালো লাগলে ব্লগটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো, কেন কি তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার সব সময় প্রয়োজন। এই দেখো বসে পড়েছি কালো এক কাপ চা নিয়ে, তার সাথে একটা টোস্ট বিস্কুট। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।